পুরোদমে চলছে পূজা। আজকে সম্ভবত নবমী। আর এটাই আমাদের এলাকার পূজা মন্ডপ, যা মির্জাগঞ্জ হাটে আছি স্পেশালি সেটার সামনে। আজকে দেখাবো সেই জায়গাটা এবং এই জায়গার আশপাশ। এই জায়গার আশপাশে আছে কিছু সবজির দোকান। গত ভিডিওতেও দেখিয়েছিলাম এই সবজির দোকান। আর ঠিক এখানে শাকের দোকান, শাকসবজি একসাথে ইনক্লুড করতে পারেন। আর এখানে কিছু দেখতে পাচ্ছেন আলুর দোকান। এখানে হচ্ছে শাকসবজির যেই বিক্রির জায়গাটা, মূলত মণ্ডপটা ঠিক সেই জায়গাতেই, প্রতি বছর এই জায়গাতেই মূলত এখানে বসে। আর এখানে পূজাকে কেন্দ্র করে কিছু ছোট ছোট খেলনা দেখা যাচ্ছে। আওয়াজ লাউড আসতেছে কিনা বুঝতে পারছি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু খেলনা, দড়ি, সুতা যা যাবতীয়। স্পেশালি মনে হয় এটাকে পূজার উপর কেন্দ্র করেই বানানো হয়েছে। দেখতেই পাচ্ছি দোকানটা অস্থায়ী, ভিতরে একটা পার্ট আছে শাটার সহ, সেটা সম্ভবত তাদের পুরাতন দোকান, জাস্ট এখানে নতুন করে এটা দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা একটা খাবারের দোকান, যদিও পর্যাপ্ত খাবার দেখছি না এই জায়গায়। কয়েকজন এখানে খাওয়া দাওয়া করছে যেটা দেখতে পাচ্ছি। এই দোকানটা অনেকটা অস্থায়ী পর্যায়ে আছে। এখানে প্রচুর ধোঁয়া। আর পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করবো না, জাস্ট বাইরে থেকে একটা ভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে যাচ্ছি না আপাতত। এখান থেকেই মূলত একটু দেখাই আপনাদেরকে। এখানে হয়তো বা একটু আগে তাদের পূজা শুরু হয়েছে, তাই এখানে প্রচুর ধোঁয়া বর্তমানে। একটু যদি লেন্স শিফট করি তাহলে দেখা যাবে প্রচুর ধোঁয়া এখানে আশেপাশে বর্তমানে। আর আপাতত জায়গাটা ফাঁকাই আছে, কেউ এখনো আসেনি। পুরোদমে শুরু হয়েছে বললে ভুল হবে। এখানে হয়তো বা গভীর রাত হলে একটু ভিড় বাড়বে। আর যেমনটা জানি যে কালকে সর্বশেষ দিন যেহেতু, এখানে আজকে লোকজনের ভিড় থাকার কথা স্বাভাবিকভাবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ভিড় দেখছি না। তো আপনাদেরকে মূলত দেখাতে চাচ্ছিলাম এই জায়গাটা, কিন্তু আপাতত দেখানোর মতো কিছু এখানে নেই, কারণ এখানে মানুষের আনাগোনা নেই বললেই চলে। তাই আপাতত এখান থেকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিঞ্চিত পরিমাণে লাইটিং করা হয়েছে। আর বর্তমানে যেই জায়গাতে হাঁটছি এটাই মূলত প্রধান ফটক হিসেবে তারা নির্মাণ করেছেন। আর অপোজিটে তো দেখতেই পারলেন এসে পূজা মণ্ডপ। আকারে খুব একটা বড় না, দৈর্ঘ্য প্রস্থে প্রায় সমান বলা যায়। যদিও এটি হাটের একটি পূজা মণ্ডপ এবং প্রতি বছরই এখানে মণ্ডপটা বসে এবং তারা তাদের ধর্মীয় জায়গা থেকে এখানে উপাসনা করে থাকে। তবে এই জায়গার পরিধি যেটা আছে, পরিসর যেটা আছে, খুবই ক্ষুদ্র পরিসরে। আর বর্তমানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই সেই সেন্ট্রাল পয়েন্ট, যেখান দিয়ে সবাই এন্ট্রি নিচ্ছে। আর এমনিতে অন্যান্য জায়গা দিয়ে প্রবেশ করা যায়, ছোটো ছোটো যেগুলো গলি, সেখানে পর্যাপ্ত লাইটিং নেই। এই জায়গায় কিছুটা লাইটিং আছে। আর স্পেশালি বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ডোমার চিলাহাটি সড়ক। এই সড়কের আশেপাশে তো দোকানপাট বসেছে, যেগুলো আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি। এটা নিয়ে সেপারেটেড দুইটা ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়েছে। যদি আপলোড করা না হয়ে থাকে তাহলে আমি খুব শীঘ্রই আপলোড করে দেবো। আজকে হাটের দিন, হাটের দিন অনুযায়ী আজকে একটু ভিড় কমই দেখছি। বর্তমান যারা এসেছেন তারা হয়তো বা এখানে কেনাকাটা করছেন কিংবা পূজাকে কেন্দ্র করে এসেছেন, কিন্তু দিনের বেলা আমি স্পেশালি যখন এসেছিলাম সকালে, দুপুরে বা বিকালে ভিড় বেশি ছিল। আজকে ভিড় খুবই কম দেখছি, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা পরে ভিড় কিছুটা বাড়তে পারে, আবার কমতেও পারে, সেরকমভাবে অনুমান করতে পারছি না। আমি কেন যেন আজকে ঠিকভাবে কথা বলতে পারছি না, কথার মধ্যে যথেষ্ট ভুল ত্রুটি হচ্ছে, সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।